মিরপুরে থাকতাম মিরপুর থেকে একটা সিনেমার কারণে আমাকে বাসা ছেড়ে দিতে হয় এবং সেই সিনেমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা বলেছিলেন আমাকে বলেছিলেন যে তাদের অফিসের পাশে আমাকে বাসা নিতে হবে কারণ আমি প্রায় ছয় থেকে ছয় থেকে সাত মাস ট্রেনিং এর মধ্যে ছিলাম কিন্তু আমি বাসাটা চেঞ্জ করে যখন ওখানে যাই তখন দেখি যে আসলে আমার যে বাসাটা যেই জায়গায় নেওয়া হয়েছে সেখানে আসলে আমি একা থাকাটা খুবই রিস্কি এবং ওই ইনভারনমেন্ট ওখানে না মানে আমি সেফ ফিল করি নাই তখন আমি আমার সব জিনিসপত্র একটা ফ্রেন্ডের বাসায় রেখে আমি তখন যা মতো আসলে ঘুরে বেড়াতাম তখন অন্ত ভাই ধানমন্ডি আট নম্বরে অন্ত সাথে তার আগে থেকে আমাদের পরিচয় আমরা একসাথে একটা বিজ্ঞাপন করেছিলাম ইনফ্যাক্ট আমার প্রথম বিজ্ঞাপন আমি অন্ত সাথে অভিনয় করি তখন অন্ত আমার এক ধরনের মানে কি বলবো মানে ভাইয়ারা ওই সময় না থাকলে অন্তু ভাই শহীদ ভাই ওই সময় না থাকলে আমার মনে হয় না ঢাকা আমি থাকতে পারতাম এবং আমাকে হয়তো আমার স্বপ্ন ওখানেই ধামা চাপা দিয়ে বা ওখানেই আমার স্বপ্ন মাটি দিয়ে আমার হয়তো আমাকে হয়তো চলে যেতে হতো সাক্ষীরা কিন্তু আমাকে আসলে কনফিডেন্ট দেওয়া থেকে শুরু করে ইনফ্যাক্ট আহ সাহস দেওয়া থেকে শুরু করে অন্তু ভাইরা যদি না থাকতো তাহলে আমি আসলে হয়তো ঢাকা সাথে থাকতাম না আমি চলে যেতাম কারণ আমার ওই সময় থাকার কোনো জায়গা ছিল না তো ওই জার্নি ওই স্ট্রাগলের ওই জায়গা থেকে আজকে এই পর্যন্ত আমি মৌসুমে হামিদ হয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কারণ কারণ আমি যখন অভিনয় শুরু করি অভিনয়ের প্রতি আমার যে আমি প্রথমে বলবো কিউরি কারণ আমার তখন আসলে অভিনয় সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার মিডিয়া ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা হ্যাঁ নাটক দেখতাম প্রচুর সিনেমা দেখতাম প্রচুর কিন্তু আসলে কিভাবে একটা কাজ আসলে দর্শকদের সামনে আসে এই প্রক্রিয়া কোনো কিছু সম্পর্কে আমার ধারণা ছিল যখন আমি আসলে আস্তে আস্তে জানা শুরু করলাম অভিনয়ের ভিতরে আমি মানে ওই যে কিউরিটি একটা আগ্রহ বা যেটা খুঁজে পেলাম সেটাই আসলে আমাকে আসলে আমাকে সাহায্য করেছে আগাতে এবং ওই যে আমি সবসময় খুবই আহ কিউরিয়াস ছিলাম যে কোনো কিছুতে যে আমি আরো শিখতে চাই আরো শিখতে চাই আরো শিখতে চাই এবং আমি খুবই কুইক এবং আমি খুবই কুইক লার্নার ছিলাম সবসময় এবং এই কারণে খুব তাড়াতাড়ি আমি শিখতে পেরেছি